আসসালামু আলাইকুম, welcome back to Ayesha's Vlog USA. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভ্লগটা সকাল সকাল শুরু করছি। সকালটা আজকে খুব সুন্দর ছিল। আমি সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে দিলাম। এরপরে আমি নাস্তা খাওয়ার জন্য টেবিলে বসে পড়লাম। আমি আর নাস্তা করব কি, আমার ছেলে আমার আগেই টেবিলে উঠে হাজির। আজকে নাস্তাতে ছিল এই ব্রাউন আটার রুটিগুলো আর ছিল পেঁপে ভাজি। নাস্তা শেষ করে আমি একটু আয়েশ করে এক কাপ চা খেয়ে নিলাম। এরপরে আজকে আমাদের চাচির বাসায় দাওয়াত। আম্মু দুপুরে হালকা পাতলা খাবারের আয়োজন করেছে। বেগুনগুলো ভাজা হয়ে যাচ্ছে আর এখানে মাছ কষানো হচ্ছে। ঝিঙ্গা দিয়ে এই তরকারিটা রান্না করবে। এরপর আমরা আমার চাচা চাচির বাসায় দাওয়াতে চলে গেলাম। আমার চাচা চাচির বাসা আমাদের বাসার উপরেই। বাচ্চারা ওই বাসায় যাওয়ার জন্য খুব অস্থির হয়ে থাকে। এই যে পাখি, এই পাখিটা তাদের খুবই পছন্দের। এটার সাথে তারা ওই বাসায় গেলেই খেলা করে। আমার হাজব্যান্ডকে সবসময় বলি যে বাচ্চারা পাখি এত পছন্দ করে, কিনে দিই, কিন্তু সে কেন জানি এই পাখি আটকে রেখে পাখির সাথে খেলা করাটাকে সে মোটেও পছন্দ করে না। বলে যে পাখি থাকবে আকাশে, তাই আর কখনো পাখি কিনা হয় না। চাচির বাসার খাবারে সন্ধ্যার আয়োজনে ছিল এই খোলাজা পিঠা। আমাদের নোয়াখালী অঞ্চলের এই খোলাজা পিঠাটা সবার অনেক পছন্দের এবং অনেক ফেমাসও। আর এই পিঠার সাথে ছিল এই ঝুরা ঝুরা করা চিকেনটা। এত মজা ছিল খাবারটা, অনেক দিন পরে এমন একটা মজার খাবার খেলাম। আর সাথে ছিল আম, আর ছিল লিচু, আর চা তো থাকবেই। এদিকে সবাই মিলে লুডো খেলছিল। লুডো খেলা আমাদের বাসা সবার অনেক পছন্দের খেলা। যখনই সবাই একসাথে হয় বা আড্ডা দেয়, লুডো খেলা চলবেই চলবে। এই যে আমার বাচ্চা লুডো খেলা দিচ্ছে না, সে গুটিগুলোকে নিজের করে নিয়ে নিচ্ছে। আর আমার ছেলে এই বাসায় হাঁড়ি পাতিলগুলো দিয়ে খেলতে খুব লাইক করে। তাদের জন্যই এই হাঁড়ি পাতিলগুলো আনা। তারা এই বাসায় আসলে খুব বেশি পরিমাণেই খুশি থাকে, কারণ ইচ্ছামতো খেলাধুলা করতে পারে, কেউ মানা করে না। দেখতে দেখতে সময় কিভাবে চলে গেল, রাতের খাবারেরও সময় হয়ে গেল। আজকে রাতের খাবারের আয়োজনে ছিল পোলাও, সবজি, মুরগির রোস্ট, আর ছিল এই মচমচে ইলিশ ভাজাটা। ইলিশ ভাজাটা এত মজা হয়েছিল, ইলিশ ভাজার গন্ধ মনে হচ্ছে এখনও আমার নাকে ভেসে আসছে। আর ছিল গরুর মাংস। আমার চাচি নিজের হাতেই সবগুলো খাবার রান্না করেছে। চাচির রান্না এবং হাতের খাবার মাশাআল্লাহ অনেক মজার। সব খাবার রান্না শেষ হয়ে গেলে খাবারগুলো বেড়ে দিচ্ছিল, আমি একটুখানি হেল্প করছিলাম খাবারগুলো টেবিলে নিয়ে নেওয়ার জন্য। আজকে বাসায় আমরা ছাড়াও আরও অনেক মানুষজন ছিল, সবাই মিলে একসাথে টেবিলে খেতে বসে গেল। সবগুলো খাবারই এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। সবাই খাবারের এত এত প্রশংসা করেছিল। বাচ্চা নিয়ে সবার সাথে আমার এখন আর আয়েশ করে খাবার খাওয়া হয় না, টেবিলেই প্লেট সাজিয়ে বসে পড়ি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে পরবর্তীতে আবার হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।